আমাদের এই পৃথিবী বড়ই আশ্চর্যকর ও বৈচিত্র্যময়। নানা ধরনের জীবজন্তুর উপস্থিতি রয়েছে এখানে। এদের মধ্যে কিছু জীবজন্তু অতি সাধারণ, আবার কিছু প্রজাতি অতি আশ্চর্যকর, আবার কিছু জীবজন্তুর অদ্ভুত কিছু আচরণ চমকে দিয়েছে সবাইকে। এদের সাথে এমন কিছু ঘটনা ঘটেছে যার কারণ খুঁজে বার করতে পারেনি কেউই। তো আজ সেই সকল কিছু প্রাণীদের সঙ্গে ঘটা অদ্ভুত কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন দেখে নিই। প্রথম ঘটনাটি হলো দক্ষিণ আমেরিকার। সেখানকার এক জঙ্গল থেকে একটি বিশাল আকার অজগর সাপ বাইরে বেরিয়ে আসে, যাকে দেখতে ছিল এক অদ্ভুত আকৃতির। কারণ এর মাথা এবং লেজ সাধারণ থাকলেও এর পেট ছিল বিশাল আকার। দেখে মনে হচ্ছিল যেন একটা আস্ত হরিণ গিলে ফেলেছে। কিন্তু সত্যিই এর পেটের ভেতর কি ছিল তা নিয়ে এলাকাবাসীদের কৌতূহল প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছিল। কিছুদিন পর ওই সাপটি মারা গেলে তার পেট চিরে দেখা হয়। ওর পেটের ভেতর এমন কিছু অদ্ভুত জিনিস দেখা গেল যা দেখে রীতিমতো চমকে গেল এলাকাবাসীরা। কোথা থেকে এলো এই জিনিস তা কারোর জানা নেই। দ্বিতীয় ঘটনাটিও আমেরিকার। আমেরিকার এক শহরে এক দম্পতির একটি পোষা বিড়াল ছিল, কিন্তু হঠাৎ বেশ কিছুদিন ধরেই বিড়ালটি এক অদ্ভুত আচরণ করতে থাকে, যা দেখে দুশ্চিন্তায় পড়ে যায় ওই দম্পতি। তাই তাদের বিড়ালটিকে একটি ডাক্তারের কাছে নিয়ে যায় তারা। ডাক্তার এরপর ওই বিড়ালটির এক্স রে করে এবং এক্স রে রিপোর্ট দেখে রীতিমতো চমকে যায়। রিপোর্টে বিড়ালটির পেটে এলিয়ানের মতন এক অদ্ভুত প্রাণীর ছবি ধরা পড়ে। কি করে বিড়ালটির পেটে এই অদ্ভুত প্রাণী এলো তা কিছুতেই বুঝে উঠতে পারেননি কেউই। আরও এক অদ্ভুত ঘটনা যা চমকে দিয়েছে সবাইকে। একটি দশ মাসের কুকুর দুদিন ধরে টানা বমি করতে থাকে, যা দেখে এর মালিক কুকুরটিকে এক্স রে করায়। রিপোর্টে মেলে আশ্চর্যকর বিষয়, কুকুরটির পেটের মধ্যে রয়েছে একটি গোটা বাল্ব। আরও আশ্চর্যের বিষয় হলো, কুকুরটি যদি বাল্বটি খেয়েও থাকে তবে সেটা না চিবিয়ে কি করে গিলে ফেলতে পারে। এর পরের ঘটনাটি হলো একটি শার্ক মাছের। শার্ক পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর প্রাণী, যা জলে থাকা যে কোনো বস্তুই গিলে ফেলতে পারে অনায়াসে। একবার কিছু মৎস্যজীবী বিশেষজ্ঞরা সমুদ্র থেকে এমন একটি মৃত শার্ক পায় যার পেট চিরে পরীক্ষা করার সময় একটি জীবিত মুরগির খাঁচা সবার সামনে বেরিয়ে আসে। সেটা দেখে রীতিমতো সবার মাথা ঘুরে যায়। কি করে শার্কটির পেটে একটি জীবিত মুরগির খাঁচা পৌঁছালো তাই অবাক করে দেয় সবাইকে। সর্বশেষ ঘটনাটি লক্ষ্য করা গেছে ক্যালিফোর্নিয়ার সমুদ্রে। সেই সমুদ্রে এমন কিছু শার্ক মাছ ধরা পড়েছে যাদের পেটের ভেতরে গোটা টায়ার পাওয়া গেছে। কি করে একটা গোটা টায়ার একটা শার্ক মাছ খেয়ে ফেলতে পারে তাই বুঝে উঠতে পারছেন না গবেষকরা। বন্ধুরা, তাহলে কেমন লাগলো আজকের এই আজব এবং ইন্টারেস্টিং ভিডিও তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, সকলকে শেয়ার করো এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রেখো।